আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনার জন্য আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি কি রিলেটেড হতে চলেছে আপনাদের কিন্তু বুঝতে বাকি নেই, কারণ আপনার অলরেডি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আজকের এই ভিডিওটি আমি Peb Express নিয়ে আলোচনা করতে চলেছি এবং Peb Express কতদিন থাকবে, কেন থাকবে আর সত্যি থাকবে কিনা এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। সাথে আমি কেন বলছি যে এই Peb Express চলে যাবে অথবা থাকবে সেটারও প্রমাণ আমি বিস্তারিত দিব। আর আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি যে আজকের এই ভিডিওটি যেমন হতে চলেছে অথবা আমার ইউটিউবে এই Peb Express সম্পর্কে যে ভিডিও দেওয়া আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি ইউটিউব জগতে বা ইউটিউবে পুরো ইউটিউবে এই পিবি এক্সপ্রেসকে নিয়ে এরকম ভিডিও নাই, ঠিক আছে। আর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমার অলরেডি এই পিবি এক্সপ্রেসে অ্যাকাউন্ট রয়েছে, আমার ডিপোজিট রয়েছে, আমি এখানে কাজ করছি এবং এইখানে আমার একটি বড় টিম রয়েছে। হয়তো আমার টিমের অনেকেই রয়েছে যারা এই ভিডিওটা এখন দেখছে। তো আজকের এই ভিডিওতে আমার টিম থেকে শুরু করে যেগুলো টিমের বাইরে রয়েছেন, যারা এখানে অ্যাকাউন্ট করেনি তাদের জন্য এবং যারা অন্য টিমে রয়েছেন তাদের জন্যও আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আমি এই জন্য বললাম যে আসলে এইরকম ভিডিও আপনি ইউটিউবে পাবেন না, এই জন্য যে আমি কারোর দালালি করি না, নিজের বাবার খেয়ে কারো দালালি করার ইচ্ছা নাই, কোনো সাইটের অনারের দালালি করার ইচ্ছে নাই, ঠিক আছে। আপনাদের আপনার যে সকল টিম লিডার দালাল রয়েছে সে দালালরাই বলে, অর্থাৎ সেই দালালরা এমন দালাল যে আপনার এই সাইট বা যে কোনো সাইট চলে যাবে, ঠিক আছে। আপনি বুঝতে পারবেন যে কিছুদিন পর চলে যাবে, কিন্তু সে স্বীকার করবে না। সে চলে যাওয়ার আগের দিন অর্থাৎ পূর্বের দিন পর্যন্ত সে আপনাকে বলবে যে এই সাইট থাকবে। এখন অনেকেই চিন্তা করতে পারেন যে আসলে তারা কেন বলে যে সাইট থাকবে। বিষয়টা হলো, আচ্ছা বিষয়টি বলার আগে আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বলি যে আজকের এই ভিডিওতে আমি আপনাকে কোনো কিছু দেখাবো না, আজকের এই ভিডিওতে শুধুমাত্র আলোচনা করবো। হ্যাঁ, এই আলোচনাগুলো যদি আপনি শুনেন তাহলে কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন এ সকল সাইট সম্পর্কে, সাইটের ধরন কি এবং কেন থাকবে, কতদিন থাকবে, কিভাবে আপনি আপনারও একটা অভিজ্ঞতা তৈরি হবে, ঠিক আছে। তো যেটা বলছিলাম, এ সকল দালালগুলো কি করে দেখেন, এ সকল দালালগুলো একটা টিম রয়েছে অথবা চ্যানেল রয়েছে, অ্যান্ড এই যে আপনার সাইটের ওনারগুলো রয়েছে যেগুলো স্ক্যাম সাইট, সবগুলো স্ক্যাম সাইট মোটামুটি কম বেশি, কোনো সাইট হয়তো বেশি দিন থাকে, কোনো সাইট হয়তো কম দিন থাকে। তো এই সাইটের ওনারগুলো যখন তাদেরকে অফার করে যে আমি তোমাকে তোমার অ্যাকাউন্টে একশো ডলার দিব, তুমি আমার এই অ্যাপসটা বা সাইটটা প্রমোট করবা, তুমি অটোমেটিকলি আর্ন করতে পারবা, ঠিক আছে। তখন এই সকল দালালদের সাথে যোগাযোগ থাকে সাইটের ওনারদের বা সাইটের স্টাফদের। দেন তারা কিন্তু প্রতিনিয়ত এদেরকে মোটিভেট করতে থাকে এবং বলতে থাকে যে আমাদের সাইট যাবে না, এই যে অফারটা, এই অফারটা দিচ্ছি এই কারণে, আর পরবর্তীতে যে অফারটা দিচ্ছি সেই কারণে, তুমি তোমার যে টিমের মেম্বার রয়েছে, যতগুলো মেম্বার রয়েছে তাদেরকে তুমি মোটিভেট করো এবং তাদেরকে এখানে ডিপোজিট করাতেই থাকো করাতেই থাকো, ঠিক আছে। যখন বড় অফার দিবে তখন এই মানে চলে যাওয়ার দ্বার প্রান্তে যখন দাঁড়িয়ে যাবে সেই পর্যন্ত এই যে দালালগুলো বলবে যে না এই সাইটটা ভালো সাইট, যাবে না, আরো কিছুদিন থাকবে, এইগুলো অফার কাজ কার্য বিশেষে দিচ্ছে তারা বিশ্বাস করানোর জন্য। কিংবা কিংবা আপনি যদি পাস্টে কিছুদিন আগেও দেখেন, আমি গুরুত্বপূর্ণ একটা কথা অনেকেই হয়তো জেনে থাকবেন যে বাইগোতে যে মানে বাইগো সাইটে যে স্ক্যাম করলো, ঠিক আছে। তো বাইগোর যে আপনাদের যে টিম লিডারগুলো ছিল, এই টিম লিডারগুলোকে আপনাকে সচেতন করেছিল যে আপনার বাইগো চলে যাবে? এই আগের দিন পর্যন্ত তারা বলেছে যে না, বাইগো থাকবে, এগুলো অফার কার্য বিশেষে দিচ্ছে, ঠিক আছে। তো এইরকম দালালের বাইরে থাকুন। আবার আমি যদি পাইকোর কথা বলি, পাইকোর সময়ও কিন্তু সেম, কিন্তু আমি আব্দুল আলিম ঠিকই পাইকোর ভিডিও এই ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম যে পাইকো স্ক্যাম করতে চলেছে। আমি আব্দুল আলিম আপনাদেরকে বাইগো সম্পর্কে আমি সচেতন করেছিলাম বাইগো স্ক্যাম করার পাঁচ দিন আগে, পাঁচ থেকে ছয় দিন আগে আমি সচেতন করছি যে আপনার সকল উইড্রো দিয়ে দেন। ইভেন আমার এখানে তিনশো ডলার বাইগোতে ছিল, আমি নিজেই উইড্রো দিয়েছিলাম, ঠিক আছে। তো বিষয়টা হলো এই জন্য বললাম যে আমি কারো দালালি করি না এবং আপনারা দালালদের হাত থেকে বেঁচে থাকবেন, ঠিক আছে। দালালদের খপ্পরে পড়বেন না বা দালালদের টিমে আপনারা কাজ করবেন না, এটা আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি সচেতন বার্তা আমি দিয়ে দিলাম। এখন বিষয় হচ্ছে যে কোনো সাইট চলে যাওয়ার আগে আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে, আর সব থেকে আপনার সচেতন বেশি থাকা লাগবে আপনার টিম লিডারকে, ঠিক আছে, যাতে করে আপনার টিম লিডার আপনাকে সাপোর্ট দিতে পারে। এখন এই যে গুরুত্বপূর্ণ কথায় আসি, অর্থাৎ এই Peb Express সম্পর্কে কথা বলি। Peb Express সাইটটি হচ্ছে আপনার বা অ্যাপসটি হচ্ছে আপনার একটি জেনুইন অ্যাপস বা এটি একটি বিশ্বস্ততার প্রতীক বলতে পারেন। তাহলে অনেকেই বলবেন ভাই এ সাইট কি কখনো চলে যাবে না? আমরা সেটা বিষয় বাদ দিই যে এ সাইট কখনো চলে যাবে কি যাবে না সেটা বাদ দিই, তবে এ সাইট আশা করা যায় দীর্ঘ সময় এই সাইটে আপনি কাজ করতে পারবেন। এখন বলতে পারেন যে দীর্ঘ সময় বলতে সেটা কতটুকু, মাত্র তিন মাস চার মাস? না, এখানে আপনি এক বছর দুই বছর তিন বছর পর্যন্ত আপনি এখানে কাজ করতে পারবেন। তার পরবর্তী সময়ে যে কি হবে সেটা আমি বলতে পারছি না, তবে আমি আপনাকে এক দুই বছর নিশ্চয়তার সাথে দিচ্ছি। এখন অনেকেই হয়তো চিন্তা করবেন যে পরবর্তীতে আমরা কি করব। আসলে বিষয়টা হলো এখন থেকে অনুমান করা অসম্ভব, তবে যত যখন দিন যাবে তখন আমি আপনাদেরকে আপডেট ভিডিও দিতে থাকবো, ঠিক আছে। আপডেট ভিডিও বা আমার টিমে যারা আছেন, ঠিক আছে, বা কাজ করছেন, আমি আপনাদেরকে সচেতন করতে থাকবো। এ সাইট কখনো যদি স্ক্যাম করার চিন্তা ভাবনাও করে সেক্ষেত্রেও আমি আপনাদেরকে সচেতন করব। এ সাইটে যখন যেরকম কিছু হবে, আজ থেকে এক বছর পর এ সাইটের চিন্তা ভাবনা বা ধ্যান ধারণা কীরকম থাকবে সেটার উপর ভিত্তি করেও আপনাদেরকে গাইড করব, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে যে এ সাইটের আপনি দেখতে পাবেন প্লে স্টোরে অ্যাপস অ্যাভেলেবল রয়েছে। এটা হচ্ছে ই কমার্স বিজনেস সাইট, সাথে মাইনিং মেশিন সাইট, ঠিক আছে, যেমন পাইকো, বাইগো, তারপরে আরও অনেক কিছু বা বিকেবি, এগুলোর মতোই এই সাইটটি। তবে এটাতে আপনার e commerce business site add করা আছে এবং সাথে এটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন এবং প্লে স্টোরে অ্যাপস অ্যাভেলেবল। তবে মাইনিং মেশিনের যে সকল সাইটগুলো রয়েছে এ সকল সাইটগুলো কিন্তু আপনার প্লে স্টোরে আপনি কখনো পাবেন না, ঠিক আছে। মানে মাইনিং মেশিনের যেমন আপনার বিকেবি, তারপরে আপনার বাইগো, পাইকো, এইরকম রিলেটেড যে নতুন নতুন সাইট আছে এগুলো কিন্তু আপনি প্লে স্টোরে কখনো পাবেন না, ঠিক আছে। সো যেহেতু এটা প্লে স্টোরে অ্যাভেলেবল সেটা আপনি আস্থার প্রতীক বলতে পারেন। এদের যে চিন্তাভাবনা বা ধ্যান ধারণা এটা হচ্ছে দীর্ঘমেয়াদী। সাথে আপনি যদি এই যে সাইটের বা অ্যাপসের আপনি ডোমেনের মেয়াদ দেখেন তাহলে এই ডোমেনের মেয়াদ দেখতে পাবেন পাঁচ বছর, ঠিক আছে। এটা অনেক টাইম, মানে পাঁচ বছর বলতে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত এই ডোমেনের মেয়াদ রয়েছে, সেটা জয় বছরই হোক। কিন্তু এখন বলবেন বা অনেকেই আবার ডোমেন চিনেন না, হ্যাঁ, তো যারা ডোমেন চিনেন তাদেরকে বলি অতীতে পাইকোর বা বাইগোর এবং আরও যে অ্যাপস রয়েছে, বিকেবি বা আরও যে অ্যাপসগুলো রয়েছে, এগুলোর কিন্তু ডোমেনের মেয়াদ এক বছর। কারণ এরা এক বছরের মধ্যে কাজ করে এরা যাবেই যাবে, সেটা এক বছরের মধ্যে এরা এক মাস থাকুক, দুই মাস থাকুক, চার মাস থাকুক, পাঁচ মাস থাকুক, কারণ সর্বনিম্ন ডোমেন হচ্ছে এক বছর। এক বছরের নিচে কেউ ডোমেন কিনতে পারবে না, ঠিক আছে। তো যে চলে যাবে সে কখনো এক বছরের বেশি ডোমেন কিনবে না, যে অতি দ্রুত চলে যাবে। আর যারা আরও একটু বেশি পরিকল্পনা, দুই বছর তিন বছর, তারা কিন্তু ডোমেনের মেয়াদটা অনেক বেশি করে কিনে, কারণ তাদের পরিকল্পনা যেহেতু দীর্ঘমেয়াদী, এরা ডোমেনটা একেবারে কিনে এবং লাইসেন্সটা একেবারে নেয় দীর্ঘমেয়াদী সম্পূর্ণ। সেক্ষেত্রে এই যে পিবি এক্সপ্রেসের ডোমেনের মেয়াদ হচ্ছে আপনার দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত। সুতরাং এখানে কাজ করতে পারেন খুব নির্ভয়ে। আর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এটা হচ্ছে ভেরিফাই, ভেরিফাই করা, মানে ভেরিফাই সাইট বলতে আপনার এইখানে আপনি দেখতে পাবেন যে আপনার এখানে ভেরিফাই অপশন রয়েছে, আপনার আইডি কার্ড দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর। আর যেহেতু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার কথা আসলো, সেহেতু আপনাকে অবশ্যই এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য চলে যেতে হবে আমার ইউটিউব চ্যানেলে, এবং অ্যাকাউন্ট কীভাবে করবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে কাজ করবেন, সকল রিলেটেড মানে সকল বিষয়ের ভিডিও এই Peb Express সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনি চাইলে এখান থেকে কাজ করে নিতে পারেন, ঠিক আছে। এখন অনেকে আবার রয়েছে আমার টিম মেম্বারদের বলে, ভাই যে চলে আসেন আমার টিমে চলে আসেন, নতুন করে অ্যাকাউন্ট খুলে ওখানে ডিপোজিট করেন, আমার টিমে চলে আসেন। তো এই সকল আবাল মার্খাদের বলি, ভাই তোর টিমে গিয়ে কি পাবে তুই আগে এটা কর। তুই পিবি মানে এই Peb Express সম্পর্কে তুই জানিসটা কি? তুই যে তোর টিমে একজন মেম্বারকে ডাকিস, তো তুই পিবি এক্স মানে Peb Express সম্পর্কে তুই কি জানিস? তুই কি বালটা জানিস যে একজন টিম মেম্বারকে তুই তোর টিমে ডাকিস? তুই কিছু জানিস Peb Express সম্পর্কে? জানিস না তো। তাহলে তুই তোর পিবি মানে তোর টিমে ডাকবি কেন? তুই তখনই তোর টিমে ডাকবি যখন তোর অভিজ্ঞতা তার টিম লিডার চাইতে অনেক বেশি হবে, বা তুই একজন টিম মেম্বারকে ভালো সার্ভিস দিতে পারবি। নিজের স্বার্থের জন্য তোর টিমে গিয়ে ডেকে নিয়ে তুই সার্ভিস না দিতে পারলে সেই সেইটা তোর ডেকে কোনো লাভ আছে? সো দালালি করা ছেড়ে দে ভাই। আমি বলবো যে নিজে কাজ কর, নিজের নতুন মেম্বার অ্যাড কর, নিজে থেকে ভালো ভালো কাজ কর, ভালোভাবে টিমকে সার্ভিস দে, তাহলে ভালো কিছু আসবে। আর আপনারা বেশি প্রফিট দেখতে গিয়ে আপনারা কিন্তু কম একটু কম প্রফিট আছে বলে এখানে আপনি যদি কাজ করতে না চান, মানে এইখানে আপনার প্রফিট দেয় one point five zero percent, ঠিক আছে। এখন অন্য কোথাও আপনার টু পার্সেন্টের উপরে যদি প্রফিট দেয়, আপনি সেখানে ঝাঁপিয়ে পড়বেন। দেন রাতে আপনার চিন্তার মধ্যে থাকবে যে আসলে আপনার এই যে টাকাটি, সে টাকাটি থাকবে নাকি চলে যাবে। আপনি আজকে ডিপোজিট করলেন, কালকে কালকে আপনার চিন্তার মধ্যে থাকবে যে কালকে সকালে আমার টাকা কি থাকবে, আমার এই ডলারটি কি থাকবে না থাকবে না। এই চিন্তার মধ্যে যদি থাকতে হয় কোনো সাইটে, সে সাইটে কাজ করে লাভ আছে ভাই? কোনো লাভ নেই। সো আমি আবারও বলবো, আপনি পিবি এক্সপ্রেসে কাজ করুন এবং আমার টিমে কাজ করুন। আমি আপনাকে সর্বোচ্চটা দিয়ে প্রোটেক্ট করব, সার্ভিস দিব, এবং আমি এখানে অভিজ্ঞতা নিয়েই কাজ করতে এসেছি এবং অভিজ্ঞতা আছে বলে আমি এই সকল জগতে কাজ করি এবং আপনাদের সার্ভিস দিই। আশা করি এই পর্যন্ত কোনো সাইটে আপনাদেরকে লস খাওয়ায়নি বা কোনো খারাপ আপডেট দিই নাই, ঠিক আছে। আশা করি ভবিষ্যতে এভাবে আপনাদেরকে সার্ভিস দিয়ে যাব বা ভবিষ্যতে এখান থেকে আমি আপনাদেরকে ভালো কিছু দিব, এটাই আমি প্রত্যাশা করি। সো যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি অবশ্যই ওনাদের মাঝে শেয়ার করে দিবেন যদি প্রয়োজন বোধ করেন কোনো ফ্রেন্ডের মাঝে, ঠিক আছে। আর অবশ্যই Peb Express সম্পর্কে কাজ করবেন, আর Peb Express সম্পর্কে যত কিছু জানার প্রয়োজন চাইলে আপনি আমার কাছ থেকে জানতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সকল কিছু দেওয়া আছে, চাইলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি অন্য টিমের মেম্বার হতে পারেন, ঠিক আছে, তারপরে আমার সাথে কথা বলতে পারেন, কোনো প্রকার প্রবলেম নেই।
এবং আপনি অন্য টিমের লিডার হতে পারেন। তারপরও আমি বলবো আপনার যদি জানতে বা বুঝতে ঘাটতি থাকে আমার কাছ থেকে জেনে নিতে পারেন, কোনো প্রকার প্রবলেম নেই। সো আমি আবারও বলবো যে যারা টিম লিডার আছেন তারা অবশ্যই সুন্দরভাবে ঠিকভাবে কাজ করবেন, আপনার টিমকে সঠিকভাবে গাইড করবেন, শুধুমাত্র নিজের স্বার্থ দেখবেন না, অবশ্যই আপনার টিমের স্বার্থ আপনাকে দেখতে হবে এবং তাদেরকে ভালোভাবে গাইড করতে হবে। তো আজকের এই ভিডিওতে অনেক কথাই বললাম, আর মূলত নতুন কোনো আপডেট আমাদের এই পিবি এক্সপ্রেসে আসেনি, যে পুরোনো যে সকল আপডেট ছিল সেভাবে আপনারা কাজ করুন এবং ঠিকভাবে এখানে কাজ করুন, কোনো প্রকার চিন্তা ছাড়া আপনি এখানে প্রতিদিনের কাজটা করে ফেলেন এবং আপনি নিশ্চিন্তে ঘুমান, ঠিক আছে, কোনো প্রকার সমস্যা নেই। আপনার এখানে পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার ডলার যা পারেন আপনারা ডিপোজিট করতে পারেন, যাদের যেরকম আছে আর কি, যাদের নাই তারা অল্প ডিপোজিট করে আপনারা আর্ন করবেন। এখানে অল্প ডিপোজিটে অল্প আর্ন, বেশি ডিপোজিটে বেশি আর্ন, এটাই স্বাভাবিক। তো যার যেরকম আছে সেরকম প্রফিট পাবেন। তো আর ভিডিওটি বড় করবো না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। অ্যান্ড যে কোনো প্রশ্নের জন্য আবারও বলছি অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন এবং আমাদের যে গ্রুপ রয়েছে সে গ্রুপে জয়েন হয়ে যাবেন, সেখানে জয়েন হয়ে থাকবেন, প্রতিনিয়ত আমরা আপডেট দিয়ে থাকি। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।